শুভ দুপুর বন্ধুরা। আজকে দুপুরে আমাদের কি কি রান্না হলো একটু দেখিয়ে নিই। এখানে আলু ভাজা হচ্ছে, এখানে আলু আর পেঁয়াজ, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, লাল লাল করে ভাজা হচ্ছে। আর এখানে এখানেও তাই কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা, কালো জিরে দিয়েছিলাম কটা আর কাঁচা লঙ্কা চিড়ে সুন্দর করে ভাজা হচ্ছে এখানে। আর এখানে আজকে করব হলো, এটা আমি করিনি রান্নাটা আগে কোনোদিনও, তো দেখুন রান্নাটা কি করি। এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এবার এখানে কিছুটা পেঁয়াজ কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দিলাম।
তাছাড়া আবার আলতা কোথায় রাখবো ওর জন্য? না, এদিকে রাখা যাবে না, সানসেটের ওপরেই রাখতে হবে, ও হাত দেয়।
দিয়ে একটু সুন্দর করে দিয়ে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এখানে খানিকটা মুগ ডাল, মুগ ডালটা ভেজে নেব, সুন্দর করে মুগ ডালটা ভেজে নেব লাল করে একটু। এই ভিডিওটা আমি দেখুন আমার পেঁয়াজটা আর ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা পেঁপে মেশিনে ঘষে রেখে দিয়েছি, সেই পেঁপেটা এখানে দিয়ে দেবো। তা আমি এই রান্নাটা আগে কোনোদিনও করিনি, মানে এটা আমি চাল কুমড়ো দিয়ে করেছি, মুগ ডাল দিয়ে, কিন্তু পেঁপে দিয়ে কোনোদিনও এই রান্নাটা করা হয়নি। তা আজকে আমি পেঁপে দিয়ে মানে চেষ্টা করছি, দেখি কেমন হয়, খেতে কেমন হয়। এবার সুন্দর করে চাল কুমড়ো দিয়ে যেমন জল ছাড়ে, পেঁপে দিয়ে তো সেরকম বেশি একটা জল ছাড়ে না, কিন্তু ডালটা তো সিদ্ধ হওয়ার দরকার, ওর জন্য এখানে একটু সামান্য জল দিতে হবে আমাকে। দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। এই জল দিয়েছি আমি, জল দিয়ে সুন্দর করে পেঁপেটাও সিদ্ধ হয়ে যাবে, তার সাথে আমার ডালটাও, এই ডালটা কিন্তু খুব গলবে না, মানে আধ ভাঙা মতন গলবে। এবার আমি এখানে চিংড়ি মাছ আলু দিয়ে করছি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। এখানে মশলা দিয়েছি চিংড়ি মাছের মধ্যে, এই যে আদা বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে করছি। এই দেখুন পেঁপের তরকারিটা এদিকে আছে। এটা কিন্তু একদম শুকনো করে করতে হবে, পেঁপেটা একদম শুকনো করে করে নিতে হবে, একটু জল থাকবে না। দেখেছেন একদম জল নেই, সুন্দর করে পেঁপেটা শুকিয়ে নিলাম। একটু মিষ্টি মিষ্টি করতে হয় এটা।
এখানে দেখুন আবার একটা ডিম বসিয়েছি। মানে আমাদের টুকটুক করে অনেক কটা রান্নাই হচ্ছে, একটা ডিম হচ্ছে। মানে এটা যে ধরুন মাছ খাবে না তার জন্য ডিম।
ওইখানটা একটু মোচ বাবা।
এখানে তেল বসালাম, তেলের মধ্যে এবার ওই আদা বাটা, আদা বাটা না ভুলে গেছে সরি, এই রসুন পেঁয়াজ আর হলো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে আজকে এই আলু দিয়ে মাছের ঝোল হবে। এই আলুগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, পাতলা করে একটু ঝোল হবে মাছের।
তুই সোনাকে স্নান করা, জল বাসন।
এই পাতলা করে কিন্তু মাছের ঝোল আলু দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমার ভিডিও সাধারণত ছোট ছোট করতে করতে অনেক বড়ই হয়ে যায় প্রত্যেকটা দিন। মশলাটা দেখুন কষে তেলটা বেরিয়ে গেছে। এবার পরিমাণ মতন আমাকে জল দিয়ে দিতে হবে।
এটা এটা দিয়ে মোচ, তুই এটা ফেলে দে, দূর কর। কোনটা? এই ন্যাকড়াটা। এটা এটা দিয়ে মোচ, সার্ফ নিয়ে আয়।
মাছটা তো সিদ্ধ করতে হবে, তার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে।
ওটা কি করবি? এটা কি করবো? এই তো এইটা দিয়ে মোচ, মুছে টুছে ফেল দে। কি বাবা?
এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। আজকে রুই মাছের ঝোল হচ্ছে।
না, ওগুলো খুলবি না, তুই এই বম খুলবি না, নষ্ট করছে ওগুলো বেরিয়ে বার করছে। তুমি কিন্তু কখনো করবো না, পয়সা দিয়ে কেনা হয়েছে, আর ভাঙবো না কিন্তু।
সুন্দর করে। তা বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এখনকার মতন রাখছি। টাটা, সবাই খুব ভালো থাকবে।